অরিজিৎ, আপনি সামনে চেয়ারে আসন গ্রহণ করুন। ভক্তরা আপনি বসুন।
আরে বাবা, কে পায় পায়?
তৃণমূল কংগ্রেস করতে চাইছে, আমাদের এর বিরুদ্ধে লড়াই চলবে এবং মহিলাদের যেভাবে একের পর এক অত্যাচার হচ্ছে রাজ্যে, তা নিয়ে আমরা কন্যা সুরক্ষা যাত্রা করছি। তো আমাদের এতগুলো দাবি আছে যার বিরুদ্ধে আমাদের যাই সেই দাবিগুলো নিয়ে এবং তৃণমূলের দুষ্কৃতীদের বিরুদ্ধে আমাদের আজকের এই মিছিল।
কি বলবেন, বিডিও নিজে থেকে জেসিবি দিয়ে ভেঙে দিল।
তালবান্দায় বিজেপি কার্যালয় ভাঙচুর।
তালবান্দায় যেভাবে আমাদের অফিস ভাঙচুর করা হয়েছে, এ থেকে বোঝা যাচ্ছে যে গণতন্ত্রের কি অবস্থা এই রাজ্যে। এই রাজ্যে গণতন্ত্রকে মমতা বন্দ্যোপাধ্যায় সম্পূর্ণরূপে ধ্বংস করেছে।
আজকে দেখা যাচ্ছে মহারাষ্ট্রের লক্ষ্মীর ভান্ডারে দুর্নীতি ধরা পড়ল, চোদ্দ হাজার পুরুষের নাম রয়েছে লক্ষ্মীর ভান্ডারে যে উপভোক্তাদের তালিকায়, এটা কি বলবেন?
বিডিও সাহেব নিজে জেসিবি থেকে ভেঙেছে, জেসিবি দিয়ে বিডিও সাহেব নিজে ভেঙেছে।
দেখুন, আমাদের সরকার প্রশাসন নিরপেক্ষ ভূমিকা পালন করে। যদি কোথাও ধরা পড়ে তাহলে বুঝতে পারবেন সেই আমাদের প্রশাসন তার ব্যবস্থা নেবে।
কিন্তু লক্ষ্মীর ভান্ডারে পুরুষের নাম কি বলবেন?
কোথায় লক্ষ্মীর ভান্ডারে পুলিশের পান? পশ্চিমবঙ্গে।
মহারাষ্ট্রে দেখা গেছে চোদ্দ হাজার পুরুষের নাম রয়েছে।
সেক্ষেত্রে আমাদের পুলিশ, আমাদের প্রশাসন তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। আমাদের প্রশাসন যদি মন্ত্রীর ছেলেকে একশো দিনের কাজে গ্রেপ্তার করতে পারে, তো পুলিশ কোন ছাড়?
আজকে কুণাল ঘোষ বলেছেন মিঠুন চক্রবর্তী, যার নাম রোজ রোজভ্যালি মামলায় রয়েছে, বেশ কিছু নথি দেখিয়ে বলেছেন যে ওনাকে এখনই হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করা দরকার। মিঠুন চক্রবর্তী রাজ্যে গত কয়েকদিন ধরে আমরা দেখছি যে দাপিয়ে বেড়াচ্ছে।
কুণাল ঘোষ জেলে থাকা অপরাধী, সে অন্যকে সার্টিফিকেট দেবে?
সুকান্ত দা, নাদিম ইসলাম
বাকিটা বলেন।
করা উচিত, লাঠি পেটা করা উচিত, এরা কুকুরের জাত, এই ধরনের বক্তব্য কি বলবেন?
দেখুন, তৃণমূল কংগ্রেসের সংস্কৃতি হচ্ছে এই ধরনের সংস্কৃতি, এই অসভ্য বর্বর। তৃণমূল কংগ্রেসের মুখ থেকে এই ধরনের শব্দ আসতে পারে, অন্য কোনো রাজনৈতিক দলের কাছ থেকে এই ধরনের শব্দ সাধারণত আসে না। ওনার যদি এত দম থাকতো তো নিজের আরএসপি দলটাই তো করতে পারতেন, ওখান থেকে তো পালিয়ে এসেছেন। দম থাকলে, বাপের বেটা থাকলে আরএসপিটা করতেন, লোকে সম্মান করতেন।
যেখানে ভাষা আন্দোলন নিয়ে সভা, সেখানেই এই কুৎসিত ভাষায় আক্রমণ, কি বলবেন?
আরে দেখুন, যারা মা দুর্গার
প্রধানমন্ত্রীকে কদর্য ভাষায় আক্রমণ।
যারা মা দুর্গার মূর্তি ভাঙে তারাও বাংলা ভাষায় কথা বলে বাংলাদেশে, কিন্তু আমরা কি তাদেরকে বাঙালি মানবো? সেটা আগে আমাদেরকে ঠিক করতে হবে। এবং এই কদর্য ভাষায় আক্রমণের বিরুদ্ধে প্রয়োজনে আমরা মালদাতে বড় আন্দোলনের ডাক দেব।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।